একটি বাড়ি তৈরি করা সকলেরই স্বপ্ন থাকে, কিন্তু আমাদের অনেকেরই বাজেট স্বল্পতার কারণে অথবা আর্থিক সংকটের কারণে আমাদের স্বপ্ন বাস্তবায়ন করা পসিবল হয় না। অনেকেই আছি আমরা যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য একটি বাড়ি, একটি স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য আমরা দশ বছর পনেরো বছর এখনও পর্যন্ত প্রবাসী কাটিয়ে দিয়েছি। তার কারণ হলো একটি বাড়ি তৈরি করতে গেলে আপনার বিশ তিরিশ লক্ষ টাকা মিনিমাম বাজেট রাখতে হয়। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো মাত্র দশ লক্ষ টাকা যদি আপনার বাজেট এই মুহূর্তে থাকে অথবা দশ লক্ষ টাকা যদি আপনার ক্যাশ থাকে এই মুহূর্তে, আপনি এই বাড়িটি তৈরি করতে পারবেন। যদিও কিছু কাজ বাকি থেকে যাবে, ওগুলো আপনি স্টেপ বাই স্টেপ পরবর্তীতে করে নিতে পারবেন। তবে এখন আপনি দশ লক্ষ টাকা ক্যাশ রাখলে আপনি এই বাড়ির কাজটি শুরু করতে পারবেন এবং বাড়িতে আপনি উঠে যেতে পারবেন ইনশাল্লাহ। মোট কথা হলো দশ লক্ষ টাকা আপনার ক্যাশ থাকলে এই বাড়িটিতে আপনি উঠে যেতে পারবেন। কিছু কাজ বাকি থাকবে, কি কি কাজ বাকি থাকবে এবং কি কি কাজ কমপ্লিট হবে ডিটেলস আমি ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সম্মানিত ভিউয়ার, চলুন আপনাদেরকে বাড়ির ভিতরে ঢুকিয়ে বিস্তারিত দেখিয়ে দেই। প্রথমে ঢুকতে আপনি একটি হল রুম পাবেন, বিশাল বড় একটি হল রুম থাকবে, যেখানে আপনি ডাইনিং টেবিলের পাশাপাশি সোফা সেট বসাতে পারবেন। সেই সাথে আপনি এক পাশে একটি সিঙ্গেল বেড বসাতে পারবেন, যেখানে একজন মানুষ ঘুমাতে পারবে। সিঙ্গেল অনেক সময় গেস্ট আসলে একজন সিঙ্গেল গেস্ট এখানেই থাকতে পারবে, কোনো সমস্যা নেই। নর্মালি এই রুমটা একটু বড় সাইজ রাখা হয়েছে, প্রায় ষোলো সতেরো ফিটের মতো, বিশাল বড় করে রাখা হয়েছে, একসাথে থাকবে। মোটামুটি একটা নতুন মডেলের একটি বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরেও আপনারা চাইলে আপনাদের জমির মাপে আমাদের কাছ থেকে আপনাদের পার্সোনালি আপনাদের মনের মতো বাড়ির ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে নির্ধারিত ডিজাইন ফি জমা দিয়ে। এখানে কিচেন রুমটা একেবারে সামনে রাখা হয়েছে, ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিজাইন সাজানো হয়েছে। আপনারা এছাড়াও যদি আরও ডিজাইন দেখতে চান আমাদের বা daily house design YouTube channel এবং Hossain steel and house design YouTube channel, ওই দুইটা ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখবেন অসংখ্য বাড়ির ডিজাইন আমরা ওখানে শেয়ার করে রাখছি। যদিও এই ডিজাইনটি আপনার ভালো না লাগে, ওই ডিজাইন যে কোনো একটা ডিজাইন আপনার ভালো লেগেও যেতে পারে। আমরা টোটাল দুটি টয়লেট রেখেছি, দেখুন দুইটা টয়লেটই আমরা কমন দিয়েছি এখানে। আপনারা চাইলে একটা কমন রেখে আরেকটা আপনি অ্যাটাচ করে রাখতে পারবেন এই রুমটার সাথে, পাশে যে রুমটা আছে এই রুমটার সাথে আপনি অ্যাটাচ করে রাখতে পারবেন। এই যে এই এই বাথরুমটা আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। আমরা দুইটাই কমন দিচ্ছি, একেবারে আনকমন একটি ডিজাইন আপনাদের সামনে উপস্থাপন করলাম। দুটি একেবারে সেপারেট দুটি বেডরুম থাকবে। দেখুন এই বেডরুমের সাইজটা একটু ছোটো রাখা হয়েছে। আমি two D floor plan design আপনাদের সামনে একটু পরে উপস্থাপন করবো টু ডি ফ্লোর প্ল্যান ডিজাইনটি। যেটা বলছিলাম, আপনারা চাইলে কিন্তু আপনাদের জমির মাপে আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল দিলে আপনি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আপনি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এছাড়াও এই ডিজাইনটি ভালো না লাগলে আপনারা ডেইলি House Design এবং Hossain steel and house design এই দুইটা ইউটিউব চ্যানেল ভিজিট করলে অসংখ্য বাড়ির ডিজাইন পেয়ে যাবেন, যেখানে আমরা অসংখ্য বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে রেখেছি। মূলত এই বেডরুমটা একটু বড় সাইজ রাখা হয়েছে, এটা হলো মাস্টার বেডরুম ধরতে পারেন, যদিও এটার সাথে বাথরুম নেই। মাস্টার বেডরুম হতে গেলে একটি বাথরুম প্রয়োজন পড়ে। সম্মানিত ভিউয়ার, এখন আমি আপনাদের সামনে এবারে টু ডি ফ্লোর প্ল্যান ডিজাইনটি উপস্থাপন করব। আপনারা চাইলে এই বাড়ির টু ডি ফ্লোর প্ল্যান ডিজাইনটি সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারেন। এটা আমাদের তরফ থেকে আপনাদেরকে উপহার দেওয়া হলো। ডিসক্রিপশনে আমি Download Link দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই বাড়িটি করতে গেলে আপনার পঁচিশ ফিট তিন ইঞ্চি বাই তিরিশ ফিট একটি জমির প্রয়োজন পড়বে, যা স্কোয়ার ফিটে সাতশো ষাট স্কোয়ার ফিট হবে। শুধুমাত্র ওই বাড়িটি করতে গেলে আপনার সাতশো ষাট স্কোয়ার ফিট হবে এবং শতাংশ হিসাবে আপনার ওয়ান দশমিক সেভেন ফাইভ ডিসিমেল জায়গা হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। সেই সাথে আপনি যদি দুই দুই শতাংশ জমি থাকে আপনার, যেমন পঁচিশের জায়গায় আপনার যদি সাতাশ বা আঠাশ থাকে আপনি বাড়িটি করতে পারবেন। তিরিশের জায়গায় বত্রিশ তেত্রিশ থাকলে আপনি এই বাড়িটি করতে পারবেন। মোট কথা হলো দুই শতাংশ জমি থাকলে আপনি এই বাড়িটি করতে পারবেন। আমরা এখানে বড় দুটি বেডরুম রাখলাম, তার ভিতরে একটি একটু বেশি বড় বারো ফিট বাই তেরো ফিট রাখা হয়েছে। এটা বিশাল বড়, এটাতে আপনি সকল ফার্নিচার এই রুমে রাখবেন যা রাখার আপনার। তারপর এখানে একটি বেডরুম থাকবে একটু ছোট আকারে, বারো ফিট বাই নয় ফিট তিন ইঞ্চি। তারপর এখানে একটি সিঙ্গেল বেড থাকবে এবং একটি ডাইনিং টেবিল রাখতে পারবেন হল রুমে এবং একটি সোফা সেট রাখতে পারবেন আপনার হল রুমে। সেই সাথে আপনার হল রুমের সাথে আপনার কিচেন রুমটি থাকবে এবং দুইটি বাথরুম থাকবে। আপনারা চাইলে এই বেডরুমের সাথে আপনারা একটা বাথরুম অ্যাটাচ করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার, আপনারা চাইলে আপনাদের জমির মাপে আমাদের কাছ থেকে পার্সোনালি বাড়ির ডিজাইন করে নিতে পারবেন। কোথায় কতটুকু মালামাল লাগবে না লাগবে ডিটেলস আমি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে কলাম পর্যন্ত করতে গেলে আপনার কি কি মালামাল লাগবে দেখুন। সিমেন্টের প্রয়োজন পড়বে একাত্তর ব্যাগ এবং বালির প্রয়োজন পড়বে প্রায় দুইশো সিএফটি এবং রডের প্রয়োজন পড়বে পনেরোশো কেজির মতো এবং ইটের প্রয়োজন পড়বে তিন হাজার সত্তর পিস। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে আপনার দুই লক্ষ আঠাশ হাজার টাকা, মোটামুটি আড়াই লক্ষ টাকার মতো যদি আপনার হাতে ক্যাশ থাকে, আপনি প্রথমে যদি চান যে আমি কলাম পর্যন্ত করে রাখবো, আমার হাতে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা আছে, মোটামুটি মিস্ত্রি খরচ সহ যাবতীয় যে খরচ আছে এগুলো সহ আপনার মোটামুটি তিন লক্ষ টাকা বাজেট থাকলে আপনি শুধু কলমগুলো করে রাখতে পারবেন। যদি আপনার হাতে টাকা একেবারেই কম থাকে, মাত্র তিন লক্ষ টাকা যদি হাতে থাকে তাহলে কলম পর্যন্ত করে রাখবেন। এখন আসুন, তিন লক্ষ টাকা খরচ করে আপনি কলম পর্যন্ত করে রাখলেন, তিন লক্ষ টাকা অবশ্য লাগবে না, তারপরও যদি আপনি আলাদা আলাদা করেন এক্ষেত্রে খরচটা কিছুটা বেড়ে যাবে। যদিও এখানে খরচ আসতেছে হলো আমাদের প্রায় আড়াই লক্ষ টাকারও কম, দুই লক্ষ আঠাশ হাজার টাকা। এখন আসুন, যদি ছাদের কাজ করতে যান আপনি তখন কত টাকার প্রয়োজন পড়বে এবং কী কী মালামাল লাগবে দেখুন। ছাদের কাজ করতে গেলে আপনার একশো উনত্রিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং বালির প্রয়োজন পড়বে দুইশো পঁয়তাল্লিশ সিএফটি এবং রডের প্রয়োজন পড়বে আপনার পনেরোশো বাইশ কেজি এবং ইটের প্রয়োজন পড়বে পাঁচ হাজার একশো বারো পিস।
এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে মোটামুটি তিন লক্ষ টাকার মতো প্রয়োজন পড়বে মিস্ত্রি খরচ ছাড়া। শুধু মালামালগুলো কিনতে গেলে মিস্ত্রি খরচ সহ আপনি মোটামুটি সাড়ে তিন লক্ষ টাকা যদি বাজেট রাখেন আপনি এবারের ছাদ ঢালাইটি দিতে পারবেন। শুধুমাত্র ছাদ ঢালাইয়ের জন্য আপনার সাড়ে তিন লক্ষ টাকা বাজেট রাখতে পারেন। প্রথমে আপনি তিন লক্ষ টাকা বাজেট রেখে আপনি কলাম পর্যন্ত করে রাখলেন, তারপর সাড়ে তিন লক্ষ টাকা থাকলে আপনি ছাদ করে ফেলতে পারবেন। আসুন এখন আপনাদেরকে আমি দেখাই, আপনি ছাদ করে রাখলেন, পরবর্তীতে আপনার প্রয়োজন পড়বে ফ্লোর ঢালাই দিতে হবে, গাঁথুনি দিতে হবে এবং প্লাস্টারের কাজগুলো করতে হবে। এই কাজগুলো করতে গেলে আপনার মোটামুটি কী কী মালামাল লাগবে আমি শর্টকাট যদি আপনাদেরকে দেখিয়ে দিই। একশো পঁচিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং বালির প্রয়োজন পড়বে চারশো চৌত্রিশ সিএফটি এবং রডের প্রয়োজন পড়বে একশো তেরো কেজি এবং ইটের প্রয়োজন পড়বে আপনার তেরো হাজার একশো আঠারো পিস। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকার প্রয়োজন পড়বে। এখানেও যদি আপনি আড়াই লক্ষ টাকা আবার বাজেট রাখতে পারেন তাহলে আপনি এখানে ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টারের কাজগুলো করে ফেলতে পারবেন। তাহলে টোটাল যদি আমরা হিসাবে একসাথে যদি আপনাদেরকে দেখাই, দেখুন আমরা এখানে সিমেন্টের দামগুলো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলাম এবং আপনার ইটের দামগুলো এগারো টাকা করে এবং রডের দাম পঁচানব্বই টাকা করে ধরলাম। ওই হিসাবে এখানে টোটাল সাত লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা আসে শুধু মালামালের দাম এবং মিস্ত্রি খরচ এখানে আমরা এক লক্ষ বিরাশি হাজার টাকা ধরলাম। ওই ক্ষেত্রে আপনার এখানে আসে প্রায় নয় লক্ষ আঠাশ হাজার টাকা। যেহেতু কিছু কাজ এখনও বাকি রয়ে গেছে, এখানে কিন্তু আপনার মিস্ত্রি খরচ সব লাগবে না, এখানে আপনার মোটামুটি এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মতো মিস্ত্রি খরচ লাগবে। তো সব মিলিয়ে নয় লক্ষ টাকা আপনার বাজেট থাকলে আপনি কিন্তু ওই ফ্লোর ঢালাই, গাঁথুনি পর্যন্ত কাজ করে ফেলতে পারবেন, প্লাস্টার সহ সব করে ফেলতে পারবেন। বাকি থাকবে হলো দরজা জানালা। এই দরজা জানালাগুলো লাগাতে গেলে আপনার এক্সট্রা আরও এক লক্ষ উনচল্লিশ হাজার টাকার প্রয়োজন পড়বে। এই দরজা জানালাগুলো দেড় লক্ষ টাকা বাজেট থাকলে আপনি দরজা জানালাগুলো লাগিয়ে ফেলতে পারবেন। আমরা এখানে দেখুন দুইটা রুমের জন্য দুইটা দরজা ধরলাম এবং উইন্ডো ধরলাম, এখানে সাতটি উইন্ডো ধরছি আমরা এখানে, এবং প্লাস্টিকের দরজা ধরছি এখানে আমরা তিনটা, একটা মেইন দরজা ধরছি। এখানে বাকি রাখছি হলো আমরা ইলেকট্রিক এবং প্লাম্বিং এবং রঙের কাজ, এগুলো কাজ বাকি রাখছি এবং টাইলসের কাজ বাকি রাখছি। আপনি যদি ওই কাজগুলো সহ করতে চান তাহলে এখানে দেড় লক্ষ টাকায় হবে না, এখানে আপনার মোটামুটি আরও চার লক্ষ টাকা বাজেট রাখতে হবে। ইলেকট্রিক, প্লাম্বিং, ফ্লোরে টাইলস লাগাবেন সহ মানে রঙের কাজ সহ কমপ্লিট করতে গেলে দেড় লক্ষ টাকা হবে না, এখানে আরও আপনার সাড়ে আড়াই লক্ষ টাকা বেশি রাখতে হবে। মোটামুটি চার লক্ষ টাকা বাজেট থাকলে আপনি ফিনিশিংয়ের কাজগুলো করতে পারবেন। তবে এখানে আপনার নয় লক্ষ টাকা বাজেট থাকলে কিন্তু আপনি বাড়িতে উঠে যেতে পারবেন। দেখা যাচ্ছে দুই একটা দরজা লাগালেন, দুইটা দরজা আপনি বিশ হাজার টাকা দিয়ে লাগালেন, আর এখানে সাড়ে নয় লক্ষ টাকা, মোটামুটি দশ লক্ষ টাকা বাজেট থাকলে আপনি ঘরে উঠে যেতে পারবেন। কারণ আপনার এখানে আমরা কিন্তু ফ্লোর ঢালাই সহ সব হিসাব করে ফেলছি। দেখুন ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ কমপ্লিট হিসাব করে বাকি থাকবে হলো আপনার কি দরজা জানালা সহ কিছু কাজ বাকি থাকবে। এখানে যেহেতু আমাদের নয় লক্ষ টাকা বাজেট আসতেছে, আপনি চাইলে আরও এক লক্ষ টাকা খরচ করে দুইটা রুম বা দরজা অথবা জানালা এগুলো টুকটাক কাজগুলো করে ফেলতে পারবেন। যখন আপনার হাতে বাকি আরও যদি লাখ দুই লাখ টাকা হয় তখন আপনি ইলেকট্রিকের কাজগুলো, প্লাম্বিংয়ের কাজগুলো, পেন্টের কাজগুলো, তারপর আপনার এখানে ফ্লোর টাইলস, এগুলো আপনি স্টেপ বাই স্টেপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। মোটামুটি চোদ্দো লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে, চোদ্দো লক্ষ টাকা বাজেট থাকলে আপনি এই বাড়িটি একেবারে একসাথে কমপ্লিট করতে পারবেন এবং দশ লক্ষ টাকা বাজেট থাকলে আপনি মোটামুটি বাড়িতে উঠে যেতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। যাদের বাজেট কম আছে, যাদের তিন লক্ষ টাকা বাজেট থেকে শুরু করে, যদি তিন লক্ষ টাকা বাজেট থাকে আপনি কলাম পর্যন্ত করবেন। যদি আপনার তিন লক্ষ টাকা হলো আমাদের কলাম পর্যন্ত দেখালাম, তারপর এখানে আসলো হলো আপনার ছাদের কাজ করতে পারবেন সাড়ে তিন লক্ষ টাকা বাজেট থাকলে, এবং ফ্লোর ডালাই, গাঁথনি ও প্লাস্টারের কাজগুলো করতে পারবেন আপনি আড়াই লক্ষ টাকা বাজেট থাকলে। আমি স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনারা দেখে উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে আমাদের উৎসাহ দিবেন। দেখা হবে আগামী বৃহস্পতিবার নতুন আরও একটি বাড়ির ডিজাইন নিয়ে Bangladesh House Design ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ। B H D Bangladesh house design.